হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এটা ঘুগনি হবে, তো ঘুগনি রান্না করার জন্য ওখানে রসুন, পেঁয়াজ, আদা সব কিছু মশলা করে নেওয়া হয়েছে। তো আমার মিষ্টি বন্ধুরা, নরমালি ঘুগনি যেভাবে বানাই সেভাবেই ঘুগনি বানানো হবে, আপনারা দেখতে থাকুন। আমার শরীর অসুস্থ ছিল, তার মধ্যে মাসির বাড়ি গিয়েছিলাম, তো মাসির ওখান থেকে অনেকগুলো ভিডিও বানিয়ে নিয়ে এসেছি। মাসির ওখান থেকে ভিডিও বানানোর কারণটা কি, আমি অসুস্থর কারণে চ্যানেলটা বসে যাবে, সেই জন্যে আমি অনেকগুলো ভিডিও বানিয়ে নিয়ে এসেছি, সেই ভিডিওগুলোই ছাড়বো মিষ্টি বন্ধুরা। চ্যানেলটা বসে যাবে বলতে কি, ভিডিও না ছাড়লে তো চ্যানেলটা বসেই যাবে না, চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। এমনিতে আমার চ্যানেল চলছে একদম স্লো নিরিবিলি। তো আমি আর মাসি দুজনেই সহযোগিতা করে রান্নাবান্না করেছি।
বেশি হয়ে গেল। চাবাই চাবাই খাবে তোমার মেশো, দাঁত আছে। ওই যে ইয়ে হয়েছে না, না তো ভিজে জিনিস। এই তো ঝোলই হয়ে গেল, এই তো ঝোলই হয়ে গেল,
বলতে হবে না, আমি বুঝলে
হয়ে গেল বুঝছো?
না
ফুটবে তো একটু।
দাও।
না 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 না, ঢালিয়ে
আকাশ থেকে জল পড়বে তো এই যাবে। মগটা দাও তো মামু।
এই দাঁড়া,
এ আইস কি ঝোল।
যে যত খাবি বলবি, একদিন দেখবি একবার থেকে দুইজন নাকি?
পুজোর পরে হয় কি?
হ্যাঁ, একবার
তানজিটা খেলেছিল? হ্যাঁ, অরি একবার খেলেছিল,
জিদ একবারই খাবে না, এই দিদি এটা খাবে। দাও দাও দাও, দিয়ে দাও।
অরি খেলেছিল ওই দমদমে থাকতে।
টক দিয়ে দেবো,
হ্যাঁ দিয়ে দাও। আর ওই ওইটা দাও, পেঁয়াজ দেখায়।
আগে পেঁয়াজ দিই,
গোপাল গোপাল যেটা খেললো।
এই যে জিতের এটা, জিত কত খাবে না, খালি করে আবার দেবো খালি করে। হ্যালো বাবা, নাও।
বেশি দেওয়া হয়ে যাচ্ছে।
রে, তোর পড়াশোনাটা বন্ধ তো? হ্যাঁ, করতে হবে না, চ মাছ ধরতে চ।
আর টক পেঁয়াজ দেবো না?
না না, খালি পরে আবার পরে দেবো না।
কত করে
হম, আমি টাকা বল ঢুকেছি না চেক করবো না, একদিন চেক করবো না, বলে দেবে তেরো ঘন্টা
যা, যা, যা।
এখানে বসো, সবাই নিচে বসো, এখানে
না না,
বিশেষ কি বলে দেবে না, আবার দেখে নেবে
বসো, এই যে এখানে হেলান দিয়ে বসো, এখানে হেলান দিয়ে বসো।
ওর সাথে করা হয় পরে, পরে ছেলে ফোন করে।
তোমার টক দিয়ে দিছো?
এ মামা দিয়ে দিয়েছে মাসি,
পরীক্ষা পরে তো পুজোর পরে পরীক্ষা,
সব কটা দিছো নাকি? এটা দিছো?
সবটাতেই দিয়ে দিয়েছি। হ্যাঁ,
তাহলে
এটা ইউনিট টেস্ট,
তাকে আমি আরেকটা বাটি নিয়ে আসি।
তোমার আবার আলাদা।
ইউনিট টেস্ট আছে পুজোর পরে।
আবার লবণ দেবা?
ঠিক আছে, তাহলে আমি বলবো না, হ্যাঁ, খাওয়া দাওয়া করি,
লবণ দিব না। আর আমি লবণ দিলাম, দাও ছিল না।
আমার টক ছাড়াই ভালো হয়েছে, টক ছাড়াই ভালো লাগছে খেতে।
হুম, পেঁয়াজ দিছো?
হুম, পেঁয়াজ আমি একটু অল্প খাবো।
টক তুলছি আর কাটছি মামা।
খুব টক খায়।